Hello students, welcome back to my channel Mathamathi. তো যারা টেস্ট দিতে যাচ্ছ সামনে অথবা যাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, তাদের জন্য আজকের ক্লাসটা খুব খুব গুরুত্বপূর্ণ। আমাদের যে প্রশ্নের প্যাটার্ন, অর্থাৎ মাধ্যমিক বা টেস্ট পরীক্ষা, সেখানে চারের দাগের একদম বারোতে, অর্থাৎ four point four point X I I এই দাগে যে রাশিবিজ্ঞানের প্রশ্নটা থাকে, অর্থাৎ মার্ক টু এর, সেই রাশিবিজ্ঞানের যে প্রবলেমটা যাতে কারোর সমস্যা না হয় আজকে তার জন্য আজকের আমাদের এই ভিডিও। মাত্র তিন থেকে চারটে প্রবলেম যদি আমরা করে যেতে পারি, তাহলে এই দাগের যে দু নম্বরের অঙ্কটা থাকে সেটা কারোর সমস্যা হবে না। হ্যাঁ, মাত্র তিন থেকে চারটে অঙ্ক। তো দেখে নেওয়া যাক সেই তিন থেকে চারটে অঙ্ক কি কি। তার আগে চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকন ক্লিক করে দাও, যাতে নেক্সট ভিডিও সবার আগে পেতে পারো। কেমন? তাহলে বেশি সময় নষ্ট না করে চলো সেই মেন মেন চারটে অঙ্ক করে ফেলা যাক। তো তো সবার প্রথম যে অঙ্কটা নিয়ে আসি সেটা হচ্ছে এই অঙ্কটা। কি বলছে? যদি U I equals to X I minus পঁচিশ বাই টেন হয় এবং summation F I U I equal to কুড়ি, summation F I equal to একশো হয়, তবে এক্স বারের মান কত? এই ধরনের অঙ্ক দেওয়া থাকলে আমরা দুই থেকে তিন মিনিটের মধ্যে এই অঙ্কটা নামিয়ে ফেলতে পারবো। কিভাবে দেখে নাও। তো সবার প্রথমে আমরা করবো যে যেটা যেটা দেওয়া আছে সেটা সেটা লিখে নেবো, অর্থাৎ ইউআই সমান সমান এক্স I minus পঁচিশ by ten, summation F I U I সমান সমান টোয়েন্টি এবং summation F I equal to hundred. আর এইটাকে এক নম্বর নাম দিয়ে রাখবো। এইবারে অঙ্কটা দেখে একটু চিনতে হবে কিরকম না, আমরা যখন যৌগিক গড় বের করা শিখেছিলাম, অর্থাৎ এক্স বার এক্স বার বের করা যখন শিখেছিলাম, তখন আমরা তিনটে পদ্ধতি শিখেছিলাম: প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি এবং ক্রমবিচ্যুতি পদ্ধতি। কল্পিত গড়ের ক্ষেত্রে কারা ইউজ হতো, সরি প্রত্যক্ষ পদ্ধতির ক্ষেত্রে কারা ইউজ হতো? এক্স আই এবং এফ আই। কল্পিত গড়ের ক্ষেত্রে কারা ইউজ হতো? ডিআই এফ আই। আর ক্রমবিচ্যুতির জন্য কারা ইউজ হয়? ইউআই এবং এফ আই, তাই তো? আর তিনটে সূত্র যদি আমরা লিখতে চাই তাহলে তিনটে সূত্র কি কি? এটা সাত পার্ট, এটা তোমাদের জানা দরকার, তাই একবার ছোট্ট করে রিক্যাপ হয়ে যাচ্ছে। তো প্রত্যক্ষ পদ্ধতিতে নিয়মটা হচ্ছে X I F I by summation F I. কল্পিত গড়ের ক্ষেত্রে এক্স বার সমান সমান summation D I F I by summation F I, এবং ক্রমবিচ্যুতির ক্ষেত্রে এক্স বার সমান সমান, ও এখানে এটা এ হবে একটা, এক্স বার সমান সমান এ প্লাস এইটা, আর ক্রমবিচ্যুতির ক্ষেত্রে A plus summation U I F I by summation F I into H. তাহলে এক্ষেত্রে আমাদের ইউআই এর কথা বলছে মানে আমরা তুলে নেব ক্রমবিচ্যুতি পদ্ধতিকে। কিন্তু সমস্যাটা কোথায় না, এক্স বারের মান নির্ণয় করতে গেলে ইউআই এফআই বা এফআই ইউআই এর মান আমাদের জানা আছে, সামেশন এফআই মান আমাদের জানা আছে, জানা নেই কে এ এবং এইচ। ওই এ আর এইচ এর মানটা আমাদের বের করতে হবে। কিভাবে? না, আমরা জানি ক্রমবিচ্যুতির ক্ষেত্রে ইউআই সমান সমান কি না X I minus A by H, এইটা লিখে নেবো আমরা, আমরা জানি বলে। আর যদি তোমরা জেনে শুনে ভুল লিখতে চাও তাহলে লিখবে আমি জানি, আমরা জানি না, আমি জানি, কেমন? ওকে, তো ইউআই সমান সমান এইটা, এইটাকে দিলাম আমরা দু নম্বর। তাহলে বলো এক আর দুই যদি আমরা তুলনা করি তাহলে কি পাবো? দেখো এক্স I এর জায়গায় এক্স আই তো রয়েছে ভালো, এর জায়গায় কে বসে আছে পঁচিশ, আর এইচ এর জায়গায় আছে দশ। তাহলে এক ও দুই থেকে আমরা কি বলতে পারি না এ সমান সমান হয়ে গেল পঁচিশ, এইচ সমান সমান হয়ে গেল টেন। ব্যাস, এবারে চলে যাই এক্স বারে। তাহলে অতএব এক্স বার সমান সমান, সূত্রটা আমাদের জানা আছে, আমরা একেবারে বসাবো, পঁচিশ plus summation F I X I মানে হচ্ছে, আচ্ছা একটা লাইন সূত্রটা লেখা ভালো, A plus summation F I U I by summation F I into H. তাহলে এর মান হয়ে যাচ্ছে আমাদের পঁচিশ plus summation F I U I মানে কুড়ি বাই সামেশন এফ I মানে হচ্ছে একশো ইন্টু এইচ, এইচ এর মান পেয়ে গেছি আমরা টেন। তাহলে শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কেটে গেল, তাহলে রইল দুই, অর্থাৎ পঁচিশ প্লাস দুই মানে হয়ে গেল সাতাশ। অঙ্কের মধ্যে কিচ্ছু নেই, তিনটে স্টেপ কি কি, প্রথমে যে কটা দেওয়া আছে লিখে নিচ্ছি, তারপরে ইউআই এর যে সূত্রটা জানা আছে সেটা লিখবো, দুটোকে তুলনা করলে এ আর এইচ এর মান বেরিয়ে গেল। স্টেপ ওয়ান হলো, স্টেপ টু হলো, আর তারপরে এক্স বারের সূত্রটা বসিয়ে দেবো। তবে হ্যাঁ, যদি আমাদের এখানে ইউআই এর বদলে ডিআই দিয়ে দেওয়া থাকতো তাহলে অবশ্যই আমরা ডিআই সংক্রান্ত সূত্র অর্থাৎ কল্পিত গড়কে তুলে নিতাম। এটা বোঝা গেছে নিশ্চয়ই। চলো, এটা হচ্ছে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলোর মধ্যে একটা, Most important অঙ্ক। Okay, next.
তো আগের অঙ্কটা ছিল আমাদের Most Important অঙ্ক, মানে দশ বার পরীক্ষায় যদি সাইন রাশিবিজ্ঞান প্রশ্ন ফেলা হয় তার মধ্যে নবার ওই প্রশ্নটা আসার চান্স থাকে। তারপরেই আসছে আমাদের এই টাইপের অঙ্ক। কি বলছে? এগারো বারো চোদ্দ, x minus two, x plus four, x plus nine, বত্রিশ, আটত্রিশ, সাতচল্লিশ রাশিগুলি ঊর্ধ্বক্রম অনুসারে যদি সাজানো থাকে এবং তাদের মধ্যমা যদি চব্বিশ হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে তার কথা হচ্ছে এখানে মধ্যমা। এইবার যখন পরিসংখ্যা বিভাজনের ক্ষেত্রে শ্রেণী আকারে দেওয়া থাকে তখন মধ্যমা নির্ণয় করার তো একটা সূত্র রয়েছে। আর তথ্যগুলো যখন বিচ্ছিন্ন অবস্থায় থাকে অর্থাৎ ডিসক্রিট আকারে থাকে তখন মধ্যমা নির্ণয়ের দুটো সূত্র আছে। কি কি সেইটাকে জেনে নেওয়া যাক। এক হচ্ছে যদি এন সমান সমান জোড় বা যুগ্ম হয়, জোড় সংখ্যা যদি হয় এন এর মান, এন মানে কি টোটাল কটা তথ্য রয়েছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা। তাহলে এই যে সংখ্যাটা এটাকে বলা হয় এন। তাহলে এন যদি জোড় হয় তখন কি হয়, আর এন যদি বিজোড় হয় তখন মধ্যমা কিভাবে বের করে এইটা জানতে হবে। এন যদি বিজোড় হয় তখন মধ্যমা হবে n plus one by two এততম পদ। শুধু এন প্লাস টু নয়, এন প্লাস টু তম পদ যে সেই হচ্ছে মধ্যমা। আর এন যদি জোড় হয় তখন কি হবে না এন বাই টু এবং n by two plus one এই এততম পদের গড়। বোঝা গেল? তাহলে মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে যখন এরকম ডিসক্রিট আকারে দেওয়া থাকবে তখন দেখতে হবে এন এর মান কত। এনটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কি করব, ওকে এক বাড়িয়ে দুই দিয়ে ভাগ করব, যে সংখ্যাটা পাবো অততম পদ হচ্ছে আমাদের মধ্যমা। এবং যদি এন এর মান জোড় হয় তাহলে করব কি, এন বাই টু তম পদ খুঁজবো এবং N by two plus one তম পদ খুঁজবো, অর্থাৎ অর্ধেক এবং তার থেকে এক বেশি, ওই দুটো পদের গড় করলে আমরা মধ্যমা পাবো। কেন এটা কেন হয় সেটা একটু বলে দিই। হচ্ছে যখন যদি আমার পাঁচজন সংখ্যা বসে থাকে তার মধ্যে মাঝখানের জনকে খোঁজা যায় তো, কে সেই মাঝখান? এই এই লোকটা হচ্ছে ঠিক মাঝখানের লোক, দুদিকে দুজন দুজন। তাহলে দেখো যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে মাঝখানে একজনকে পাওয়া যাবে। তাহলে পাঁচের জায়গায় যদি আমি সাতও করে দিই তাও আমি মাঝখানের একজনকে পাবো। সেই মাঝখানের জনকে না দেখো চার, চার নম্বর, তাহলে ছিল সাত, পাচ্ছি চার নম্বর, তাহলে সে কে হলো? ওই সাত প্লাস ওয়ান বাই টু, এই ওই জন্য এততম পদ।
ঠিক জোড়ের ক্ষেত্রে যদি আমি একজনকে মুছে দিই ছজন, তাহলে এদের মাঝখানে কি একজনকে পাবো? না, তখন মাঝখানে দুজনকে। কোন দুজন? না ছজন আছে মানে ছয়ের অর্ধেক হচ্ছে তিন নম্বর পদ এবং তার থেকে এক বেশি চার নম্বর পদ, এই দুজনেই আমাদের মাঝখানে বসে আছে, তাই জন্য এই দুটো সূত্র আসে। ঠিক আছে, এবার মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে যেহেতু আমাদের পার্টিকুলার একটা পয়েন্ট দরকার, তাই দুটো পদকে তো একসঙ্গে বলতে পারি না, তাই দুজনের মাঝখানে যে থাকবে সেই হচ্ছে আমাদের মধ্যমা। বোঝা গেল? তো সেই কারণে আমাদের এই সূত্রগুলো তৈরি হয়েছে। তাহলে এইবার আমরা দেখি এই অঙ্কের ক্ষেত্রে করব কি। এই অঙ্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি n equals to nine, যা অযুগ্ম, অযুগ্ম বা বিজোড় সংখ্যা। তাহলে n যদি অযুগ্ম হয় তাহলে আমরা কি করি না n plus one by two তম পদকে খুঁজবো। অর্থাৎ নাইন প্লাস ওয়ান, আচ্ছা তাহলে আমরা মধ্যমাকে একেবারে লিখবো, অতএব মধ্যমা সমান সমান কত হবে না nine plus one by two এত তম পদ। তাহলে এততম পদ মানে কি নয়ের সঙ্গে এক বাড়ালে দশ, দশ বাই দুই মানে হচ্ছে পাঁচ, তাহলে পঞ্চম পদ। তাহলে পঞ্চম পদটা কি আমাদের এক দুই তিন চার পাঁচ, তাহলে এই হচ্ছে আমাদের পঞ্চম পদ। তাহলে পঞ্চম পদ যদি এক্স প্লাস ফোর হয় তাহলে বলতে পারি মধ্যমাটা হচ্ছে আমাদের এক্স প্লাস ফোর। কিন্তু সমস্যাটা হচ্ছে প্রশ্নে আমাদের দিয়ে দিয়েছে মধ্যমা চব্বিশ, তাহলে কি পেলাম? অতএব x plus four equals to twenty four, অর্থাৎ এক্স এর মান কত হয়ে গেল, চারকে ওদিকে পাঠালে বিয়োগ হয়ে যাবে, হয়ে গেলে পাচ্ছি কুড়ি। এই হচ্ছে আমাদের এক্স এর মান। এতটাই সহজ। তাহলে খালি আমাদের এই দুটো সূত্র মাথায় রাখতে হবে। বোঝা গেল? তাহলে এই ধরনের অঙ্ক যদি বোঝা গিয়ে থাকে এই টাইপের অঙ্কটা, তোমরা কমেন্ট বক্সে উত্তরটা জানাও কি হবে। আট নয় বারো সতেরো, x plus two x plus four three একত্রিশ চৌত্রিশ উনচল্লিশ, যদি এইরকম সংখ্যামালাগুলোর মধ্যমা চব্বিশ হয় তাহলে এক্স এর মান কত? না পুরো ভাষাটা আমি লিখিনি, এই একই রকম ভাষা, রাশিগুলো ঊর্ধ্বক্রমানুসারে যদি সাজানো থাকে তাহলে মধ্যমা যদি চব্বিশ হয় এক্স এর মান কত হবে? এর উত্তরটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। চলে যাই আমাদের নেক্সট টাইপ অর্থাৎ type three. তো এই হলো আমাদের type three, অর্থাৎ যেক্ষেত্রে একটা পরিসংখ্যা বিভাজন তালিকা দেওয়া থাকবে এবং গড় বলে দেওয়া থাকবে, বলবে আমাদের এই এ এর মান নির্ণয় করো। কোন এ? এই আমাদের তথ্যের মধ্যে একটা এ দেওয়া রয়েছে, সেই এ এর মান বের করতে হবে আর আমাদের গড় দেওয়া থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, না, সেই ক্ষেত্রে আমাদের পদ্ধতি হচ্ছে, দেখো যৌগিক গড় বলেছে আমাদের, তাহলে যৌগিক গড়ের সূত্র আমরা জেনে এসেছি যে এক্স বার সমান সমান summation X I F I by summation F I. না, আরো দুটো সূত্র আছে, কিন্তু এক্ষেত্রে এই দুটো নিয়ে কাজ করবো, যেহেতু আমাদের এক্স I F I বলে দিয়েছে। ওকে, তো এইখানে আমরা করব কি, সবার প্রথমে সামেশন এফ আইটা দেখে নিই। আমাদের সামেশন এফ আই কত না, এই সবকটা যোগ করতে হবে, তাই তো? তাহলে আট আর বারো যোগ করলে হচ্ছে কুড়ি, কুড়ি আর তেইশ হচ্ছে আমাদের, কুড়ি আর তেরো হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আর নয় বিয়াল্লিশ, দশে বাহান্ন, দুয়ে চুয়ান্ন, আর তিরিশ যোগ করলে হচ্ছে আমাদের চুরাশি। তাহলে এই হলো বারো আটে কুড়ি, কুড়ি আর তেইশ হচ্ছে আমাদের তেত্রিশ, কুড়ি আর তেরো তেত্রিশ, তেত্রিশ আর নয় হচ্ছে আমাদের বাহান্ন, বাহান্ন তৃতীয় চুয়ান্ন, ঠিক আছে। তাহলে সামেশন এফ আই হচ্ছে আমাদের এই। আর বের করতে হবে যেটা, সেটা হচ্ছে সামেশন এক্স I F আইটা কত হয়। সামেশন এক্স I F I মানে এই এক্স I এর সঙ্গে এফ আই গুলো গুণ করে করে সব কজনের যোগফল, মানে এইটার সঙ্গে এইটার গুণ, এইটার সঙ্গে এইটার গুণ করে যোগ, গুণফল যোগ এর গুণফল যোগ এর গুণফল, এইভাবে করে যাব। তাহলে কি পাবো, আট দশে আশি প্লাস তেরো ইন্টু পনেরো করলে কত পাবো, পাঁচ তেরো পঁয়ষট্টি পাঁচ, হাত থাকে ছয়, তেরো একে তেরো আর ছয় উনিশ, প্লাস উনিশ আর গুণ করলে পাচ্ছি নাইনটিন এ প্লাস এই দুটো গুণ করলে কত পাচ্ছি, বত্রিশ এবং পঁচিশ আটশো, তাই তো? হ্যাঁ, চার পঁচিশ চার ষোলোতে ঠিক আছে। পঁয়ত্রিশ আর বারো গুণ করলে কত পাচ্ছি, পাঁচ বারো ষাটের শূন্য, হাতে থেকে ছয় বিয়াল্লিশ, তিন বারো ছত্রিশ, হ্যাঁ বিয়াল্লিশ। তাহলে এই পেলাম আমরা। তাহলে যোগ করলে কত পাবো, নাইনটিন এটা তো বসে থাকবে, প্লাস বাকিগুলোকে যদি যোগ করি শূন্য শূন্য পাঁচ শূন্য, তাহলে পাঁচ দুই শূন্য নয় এগারো আর আটে উনিশের নয়, হাত থাকে এক পাঁচ আটে পাঁচে তেরো, তেরো একে চোদ্দ, এই পেলাম। ঠিক, তাহলে এই এলো আমাদের এক্স I F I. তাহলে আমাদের যৌগিক গড় বলে দিয়েছে কুড়ি পয়েন্ট সিক্স, তাহলে অতএব আমরা বলতে পারি summation X I F I by summation F I এটাই হচ্ছে আমাদের কুড়ি পয়েন্ট সিক্স। যৌগিক গড়ের সূত্র তো এটাই, তাহলে এইটা সমান কুড়ি পয়েন্ট সিক্স, তার মানে কি হয়ে গেল, মানগুলো বসাই, এই nineteen A plus fourteen ninety five by eighty four এটা সমান সমান কুড়ি পয়েন্ট সিক্স, তারপর বা এই nineteen A plus one four nine five সমান সমান এইটটি ফোর কে যদি এর সাথে গুণ করি কি পাবো না, একটু দেখে নি, চারশো চব্বিশ চার, হাতে থেকে দুই চার দুই ছয়, ছটা আটচল্লিশ, আটচল্লিশের ছয় চুয়ান্ন চার, হাতে থেকে পাঁচ, চার দুগুণে আট, আটে আর পাঁচে তেরো, তেরো তিন, হাতে থাকে এক, আট দুগুণে ষোলো, আর একে সতেরো, এক হাতে দশমিক। অতএব পেয়ে গেলাম আমরা one seven three four point four. চুরাশি একটা গুণ করলে আমরা এটা পাচ্ছি। এইবার নাইনটিন এ বের করতে হবে, এটাকে রইলো, ওটাকে যদি ওদিকে পাঠিয়ে দিই তাহলে আমাদের পনেরোশো ধরি, পনেরোশো দুশো চৌত্রিশ, দুশো চৌত্রিশের সঙ্গে পাঁচ যোগ করলে দুশো উনচল্লিশ, two three nine point four. তাহলে অতএব এ সমান সমান পেয়ে যাব two three nine point four by nineteen. তাহলে যদি কাটাকুটি করি, কাটাকুটি কি যাবে? উনিশ দিয়ে যদি কাটাকুটি করা যায়, উনিশ একে উনিশ, চার নয়, উনিশ দুগুণে আটত্রিশ, এক এক চার, তাহলে উনিশ, হুম হয়ে যাবে। তাহলে উনিশ দিয়ে যদি কাটি, উনিশ একে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ আর ছ উনিশ একশো চোদ্দ। ওকে, তাহলে এই পেলাম আমরা এর মান। তাহলে এর মান বেরিয়ে গেল বারো পয়েন্ট ছয়। তাহলে এই ছিল আমাদের পদ্ধতি, কিছুই না। সবার আগে summation F I R summation X I F I বের করা হলো, তারপরে জাস্ট সূত্র বসিয়ে দেওয়া হলো, তারপরে সমাধান করলে এর মান বেরিয়ে গেল। তাহলে যদি এটা বুঝে গিয়ে থাকো তাহলে এই অঙ্কটা অবশ্যই করে অ্যান্সারটা পাঠিয়ে দাও, ঠিক আছে? তাহলে চলে যাই আমাদের নেক্সট টাইপ, অর্থাৎ টাইপ ফোর। ওকে, তো আমাদের নেক্সট টাইপ অর্থাৎ লাস্ট টাইপ হচ্ছে আমাদের এই কি না একটা প্রমাণ, যেটা হয়তো বইতেও করে দেওয়া রয়েছে। তাই এখানে কি বলেছে, প্রমাণ করো এক্স বার ইকুয়ালস টু এইটা, যেটা আমরা জানি ক্রমবিচ্যুতির ক্ষেত্রে এই সূত্রটা নিয়ে আমরা কাজ করি, যেখানে এক্স বার সমান সমান এইটা, খুব ভালো কথা, are you বার সমান সমান এইটা এবং ইউ সমান সমান এইটা। তাহলে এই তিনটে যদি হয় তাহলে আমাকে দেখাতে হবে এই সূত্রটা প্রমাণ করে। কি করে করব চলো দেখে নেওয়া যাক ঝটপট। তো সবার আগে দেখো এইখানে, আচ্ছা এখানে একটা মিস্টেক আছে, এখানে ইউআই হবে। আমরা এই সূত্রটা জানি তো, ইউআই সমান সমান X I minus A by H. প্রথম অঙ্কটার ক্ষেত্রে দেখলাম এই সূত্রটা ধরে অঙ্ক করা, তাহলে এই সূত্রটা আমাদের জানা আছে, আবার ইউ বার সমান সমান এটা জানা আছে। তাহলে দেখো ইউআই এর মান আমরা জানি are you বার এর মানের মধ্যে ইউআই বসে আছে। তাহলে আমরা কাজ শুরু করছি ইউ বার দিয়ে। তাহলে ইউ বার সমান সমান আমাদের দেওয়া আছে F I U I by summation F I, যেখানে ইউআই এর মানটাও আমাদের বলে দেওয়া আছে। তাহলে আমি ওর জায়গায় মান বসাতে পারি। তাহলে করছি কি, সামেশন এফ আই ইন্টু এই X I minus A by H divided by summation F I. খবরদার কেউ যেন summation F I summation F I কেটে দেবে না। কেন না, সামেশনের মধ্যে কিন্তু পুরোটা আছে, সামেশনের মধ্যে শুধু এফ আই একলা নয়। ওকে, তারপরের লাইনে কি করছি, এফ আই কে ভেতরে গুণ করে দিলাম, তাহলে পেয়ে যাচ্ছি summation F I X I minus summation F I into A. প্রশ্ন হচ্ছে এইচটা কোথায় গেল, তাই তো? আচ্ছা, একটা মজার জিনিস দেখো, এইচটা তো একটা ধ্রুবক পদ যে আই এর উপর নির্ভর করে না। মানে সামেশন এফ আই মানে কি বোঝাচ্ছে actually, F one F two F three dot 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 সবগুলোর যোগফল, তাই তো? তাহলে এবার আই এর মান এক হোক দুই হোক তিন হোক যাই হোক না কেন, এইচটা কি চেঞ্জ হবে না তো? তাহলে প্রত্যেকটা পদের তলাতেই এইচটা কমন, ঠিক? যদি এফ ওয়ান, আচ্ছা আই এর মান যদি ওয়ান ধরি, তাহলে এ ওয়ান হবে, এ ওয়ান হবে, এই এ আর এইচ এদের কি কোনো চেঞ্জ হবে নয় তো? তাহলে তলায় যেরকম এইচ বসে থাকার বসে থাকবে। তাহলে ভাবো ওয়ান টু থ্রি সব পদেরই যদি তলায় এইচ থাকে, সেই এইচ কে আমরা টেনে কমন নিয়ে নিতে পারি। সেই কাণ্ডটাই এখানে ঘটানো হয়েছে। এই তলার এইচটাকে ওয়ান বাই এইচ হিসেবে কমন তুলে বাইরে বার করলাম, আর নিচে যেরকম সামেশন এফ আই বসেছিল বসে আছে। ওকে, এটা অবশ্যই ব্র্যাকেটের মধ্যে রাখবো। তাহলে এই ওয়ান বাই এইচ আমাদের বাইরে রাখলাম, সামেশন এফ আইটা যদি আমি এদের মধ্যে ঢোকাই কি হবে না, এর তলায়ও ভাগ আকারে বসবে, এর তলায়ও ভাগ আকারে বসবে, ভাগের বিনিময় নিয়ম। তাহলে ওয়ান বাই এইচ বাইরে রইল, আমরা কি করছি summation F I X I by summation F I minus summation F I by summation F I. A কোথায় গেল? একই কেস, এ আগে বেরিয়ে এলো, সামেশনের বাইরে বেরিয়ে এলো। কেন? সেই কমন নেওয়া কেস। যদি সামেশন করি তাহলে F one into A, F two into A, F three into A, এইভাবে সব যোগ আকারে বসবে তো? তাহলে সব কটা থেকে এ কে বাইরে কমন তুলে আনতে পারি, তাই কমন তুলে আনা হয়েছে। আর যেই না কমন তুলে এনেছি, এইবারে এফ আই এফ আই কেটে গেল, বোঝা গেল? সমান সমান। তাহলে বাইরে যে ওয়ান বাই এইচ বসে আছে, আচ্ছা এতক্ষণ যে সমান সমান দিয়ে করছি এটা তো ইউ বারের সমান, তাই না? তাহলে বাইরে যে ওয়ান বাই এইচ আছে যদি এদিকে পাঠাই, তলার এইচটা এদিকে গুণ হয়ে যাবে না?
তাহলে এটা লিখতে পারি সমান সমান এটাকে এই যে আমাদের বলা আছে summation F I X I by F I সমান সমান এক্স বার, তাহলে এর জায়গায় লিখে দিলাম এক্স বার মাইনাস এ। প্রমাণ করতে বলেছে বাঁদিকে এক্স বার একলা, বাকিরা সবাই ডান দিকে, তাহলে এক্স বারকে একা রেখে সব এদিকে নিয়ে চলে আসি, তাহলে পেয়ে গেলাম H U bar plus A সমান সমান এক্স বার। ব্যাস, এটাই প্রমাণ করতে দেওয়া ছিল। তাহলে একটু ঘুরিয়ে লিখে দিই, এক্স বার সমান সমান A plus H U bar মানে হচ্ছে you bar into H, বা আমাদের প্রশ্নে যেরকম আছে সেরকমই রাখি না, একই তো ব্যাপার। ব্যাস, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত হয়ে গেল, বোঝা গেল। তাহলে এই ছিল আমাদের মূল চারটে প্যাটার্ন, এর বাইরে প্রশ্ন আসা সম্ভব নয় ধরে নাও, তবু ninety nine point nine nine percent chance দিচ্ছি, যেহেতু স্যাভলন স্যাভলন বলো ডেটল বলো সবার অ্যাডভার্টাইজমেন্টেই ninety nine nine ninety nine point nine nine percent দেয়, ওই বাকি zero point zero one percent হাতে রাখা ভালো, কেমন? তো এই চারটে চারটে পয়েন্ট প্র্যাকটিস করো, এই চারটে টাইপ যদি প্র্যাকটিস করে যেতে পারো পরীক্ষায় ওই দু নাম্বার বাদ যাবে না, সেই সঙ্গে শর্ট কোশ্চেন বলো বা এমসিকিউ বলো সেটাও কভার হয়ে যাবে, কেমন? তো প্র্যাকটিস করতে থাকো, সামনে টেস্ট, ভালো করে পরীক্ষা দাও। নমস্কার।